সম্পর্কের জগৎটা বড়ই অদ্ভুত, তাই না? কখন, কিভাবে, কার প্রতি আমাদের মন আকৃষ্ট হয় তার কোনো নির্দিষ্ট নিয়ম নেই। বিশেষ করে যখন ব্যাপারটা হয় একজন বিবাহিত মহিলাকে নিয়ে, তখন পরিস্থিতি আরও অনেক বেশি জটিল এবং সংবেদনশীল হয়ে ওঠে। আপনি হয়তো আপনার পরিচিত কোনো বিবাহিত মহিলার আচরণে এমন কিছু পরিবর্তন লক্ষ্য করছেন যা আপনাকে দিনের পর দিন ভাবাচ্ছে। তার চোখের ভাষা, তার কথা বলার ধরন, আপনার প্রতি তার ব্যবহার, এই সব কিছু মিলিয়ে আপনার মনে একটাই প্রশ্ন, তিনি কি আমাকে ভালোবাসেন নাকি পুরোটাই আমার মনের ভুল? এই দ্বিধা আর অনিশ্চয়তা আমাদের ভেতরটাকে একেবারে নাড়িয়ে দিয়ে যায়, তাই না? আজ আমরা কোনো অনুমান বা জল্পনার ওপর নির্ভর করব না। আমরা সরাসরি সেই লক্ষণগুলো নিয়ে কথা বলবো যা দেখে আপনি প্রায় নিশ্চিত হতে পারবেন যে একজন বিবাহিত মহিলা আপনার প্রতি দুর্বল। এই আলোচনা কোনো ভুল পথে যাবার জন্য নয়, বরং মানুষের মনের গভীরের ভাষাটা বোঝার জন্য। চলুন সেই রহস্যময় জগতের দরজাটা একটু খুলে দেখা যাক। প্রথমেই একটা কথা খুব পরিষ্কার করে বলে নেওয়া ভালো, এই ভিডিওর উদ্দেশ্য কাউকে ভুল পথে চালিত করা বা কোনো সংসার ভাঙার উস্কানি দেওয়া নয়। এর উদ্দেশ্য হল মানব মনের জটিল সমীকরণগুলোকে একটু সহজভাবে বোঝা এবং পরিস্থিতিকে সঠিকভাবে বিশ্লেষণ করতে শেখা। ভালোবাসা একটা পবিত্র অনুভূতি, কিন্তু যখন তার সামাজিকতার গণ্ডি পেরিয়ে যায় তখন তাকে খুব সাবধানে সামলাতে হয়। অনেকেই ইউটিউবে এমন বিষয় নিয়ে অনেক ভিডিও দেখেন। কিছু ভিডিও টাইটেল থাকে বিবাহিত নারীকে প্রেমে ফেলার কৌশল, কিন্তু সত্যিটা হলো ভালোবাসা কোনো কৌশল দিয়ে হয় না। এটা আসে ভেতর থেকে, কিছু নীরব সংকেতের মাধ্যমে। আমাদের আজকের আলোচনা সেই সংকেতগুলো চেনা নিয়েই। আমরা ধাপে ধাপে সেই ৭টি লক্ষণের গভীরে যাব যা একজন বিবাহিত মহিলার মনের গোপন কথাগুলো আপনার সামনে তুলে ধরতে পারে।
প্রথম লক্ষণ, তার হাসি, যা শুধু আপনার জন্যই বিশেষ। হাসি তো সবাই হাসে, কিন্তু সব হাসি কি এক হয়? একদমই না। একটা সাধারণ সৌজন্যের হাসি আর একটা মন থেকে আসা বিশেষ হাসি, এই দুটোর মধ্যে আকাশ পাতাল তফাত রয়েছে। আর এই পার্থক্যটা আপনাকে ধরতে শিখতে হবে। খেয়াল করে দেখুন, তিনি যখন অন্যদের সাথে কথা বলেন তখন তার হাসিটা কেমন থাকে, আর যখন আপনার সাথে কথা বলেন বা দূর থেকে আপনাকে দেখেন তখন তার মুখের হাসিটা কি বদলে যায়? যদি একজন বিবাহিত মহিলা আপনাকে দেখে জেনুইনলি, অর্থাৎ মন খুলে হাসেন এবং সেই হাসির সাথে তার চোখ দুটো উজ্জ্বল হয়ে ওঠে, তাহলে এটা একটা বড় লক্ষণ। একে বলে দুশেন স্মাইল বা খাঁটি হাসি, যেখানে শুধু ঠোঁট নয়, চোখের চারপাশের পেশিগুলো সক্রিয় হয়।
এবার একটু গভীরে ভাবুন। ধরুন আপনারা একটা গ্রুপে বা বন্ধুদের আড্ডায় বসে আছেন, সবাই মিলে হাসাহাসি করছেন। তিনি কি হাসতে হাসতে বারবার আপনার দিকে তাকাচ্ছেন? মনোবিজ্ঞান বলে, আমরা যখন কোনো মজার মুহূর্তে হাসি, তখন আমরা অবচেতনভাবেই সেই মানুষটির দিকে তাকাই যাকে আমরা সবচেয়ে বেশি কাছের মনে করি বা যার প্রতিক্রিয়া আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদি তিনি বারবার আপনার দিকে তাকান, তাহলে বুঝতে হবে সেই মুহূর্তে তার মনোযোগের কেন্দ্রে আপনিই আছেন। শুধু তাই নয়, আপনি একটা সাধারণ কথা বললেও কি তিনি হেসে ওঠেন? আপনার বলা সাধারণ জোক বা কথায় যদি তিনি অন্যদের চেয়ে বেশি আনন্দ পান এবং হাসিতে ফেটে পড়েন, তাহলে এটা একটা স্পষ্ট ইঙ্গিত যে তিনি আপনার সঙ্গ উপভোগ করছেন। তিনি আপনার প্রতি এতটাই আকৃষ্ট যে আপনার ছোট ছোট বিষয়গুলো তার কাছে আনন্দের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এই হাসিটা শুধুই একটা মুখের অভিব্যক্তি নয়, এটা তার মনের ভেতরের ভালো লাগার একটা নীরব প্রকাশ। দ্বিতীয় লক্ষণ, আপনার প্রতি তার বিশেষ এবং অতিরিক্ত মনোযোগ। আমরা সারাদিনে অনেক মানুষের সাথে কথা বলি, অনেক কিছু শুনি, কিন্তু সব কথা কি আমাদের মনে থাকে? থাকে না। আমরা শুধু সেই কথা বা সেই বিষয়গুলোই মনে রাখি যা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এখানেই লুকিয়ে আছে দ্বিতীয় সংকেত। আপনি লক্ষ্য করে দেখুন, তিনি কি আপনার সম্পর্কে ছোট ছোট বিষয়গুলো মনে রাখেন? যেমন আপনি হয়তো কথার ছলে কোনোদিন বলেছিলেন আপনার প্রিয় রং কি, বা আপনার কোন খাবারটা খেতে ভালো লাগে, বা ছোটবেলার কোনো মজার ঘটনা। সপ্তাহখানেক বা মাসখানেক পর যদি তিনি সেই কথাটা মনে করে আপনাকে কিছু বলেন, যেমন আরে তোমার নীল রংটা পছন্দ তাই না, অথবা আপনার পছন্দের কোনো খাবার বানিয়ে এনে যদি বলেন এটা তোমার জন্য এনেছি, তাহলে আপনাকে বুঝতে হবে তিনি আপনার কথাগুলো শুধু শোনেনি না, মনের গভীরে যত্ন করে রেখে দেন। এই মনোযোগটা আরও অনেকভাবে প্রকাশ পেতে পারে। যেমন আপনি যদি একটু মন মরা হয়ে থাকেন বা অসুস্থ থাকেন, তিনি কি সেটা সবার আগে লক্ষ্য করেন? তিনি কি আপনাকে জিজ্ঞাসা করেন তোমার কি শরীর খারাপ, তোমাকে খুব ক্লান্ত লাগছে? বা আপনার পোশাক বা চেহারার কোনো ছোট পরিবর্তন, যেমন নতুন চুল কাটা বা নতুন শার্ট পরা, সেটাও কি তার চোখে এড়ায় না? যখন একজন মানুষ আরেকজন মানুষের প্রতি এতটা মনোযোগ দেয়, তখন বুঝতে হবে তার ভাবনার জগতে সেই মানুষটি একটি বিশেষ জায়গা করে নিয়েছে। একজন বিবাহিত মহিলার জীবনে হাজারটা দায়িত্ব থাকে, তার স্বামী, সন্তান, সংসার। এই সব কিছুর পরেও যদি তিনি আপনার জীবনের খুঁটিনাটি বিষয়গুলোর প্রতি এতটা মনোযোগী হন, তাহলে এটা সাধারণ সৌজন্য বা বন্ধুত্বের চেয়েও বেশি কিছু। এটা প্রমাণ করে যে তিনি আপনাকে তার ভাবনার অনেকটা অংশ জুড়ে রেখেছেন।
তৃতীয় লক্ষণ, অকারণে এবং অপ্রয়োজনে যোগাযোগ করার চেষ্টা।
যোগাযোগ যে কোনো সম্পর্কের প্রাণ, কিন্তু সেই যোগাযোগটা যখন কোনো কারণ ছাড়াই বারবার হতে থাকে, তখন তার অর্থ বদলে যায়। আপনি যদি লক্ষ্য করেন যে তিনি আপনার সাথে কথা বলার জন্য ছোট ছোট প্রিটেক্সট বা অজুহাত খুঁজছেন, তাহলে এটা একটা শক্তিশালী লক্ষণ। ধরুন, অফিসের কাজের বাইরেও তিনি কি আপনাকে মেসেজ করেন? হয়তো একটা সাধারণ গুড মর্নিং মেসেজ বা দিনের শেষে কেমন কাটল দিনটা, এই ধরনের মেসেজ, যার পেছনে কোনো জরুরি কাজের তাগিদ নেই, শুধু কথা বলাই উদ্দেশ্য। তিনি হয়তো আপনাকে এমন কিছু জিজ্ঞাসা করতে ফোন করলেন যা তিনি অন্য কাউকেও জিজ্ঞেস করতে পারতেন বা যার উত্তর খুব সহজেই পাওয়া যেত, কিন্তু তিনি ফোনটা আপনাকেই করলেন। কেন? কারণ তিনি আপনার গলাটা শুনতে চেয়েছিলেন। অনেক সময় তিনি সোশ্যাল মিডিয়াতেও খুব সক্রিয় হয়ে ওঠেন শুধুমাত্র আপনার জন্য। আপনার প্রতিটি পোস্টে লাইক দেওয়া, কমেন্ট করা বা আপনার পুরনো কোনো ছবি দেখে প্রশংসা করা, এই সব কিছুই তার আগ্রহের প্রকাশ। অনেকেই এই বিষয়টিকে স্বাভাবিক বন্ধুত্ব বলে ভুল করতে পারেন, কিন্তু বন্ধুত্ব আর বিশেষ আগ্রহের মধ্যে একটা সূক্ষ্ম রেখা আছে। যদি এই যোগাযোগটা প্রায় প্রতিদিন হতে থাকে এবং তার বেশিরভাগেরই কোনো নির্দিষ্ট কারণ না থাকে, তাহলে বুঝতে হবে তিনি আপনার জীবনের সাথে, আপনার দৈনন্দিন রুটিনের সাথে নিজেকে জড়িয়ে ফেলতে চাইছেন। তিনি জানতে চাইছেন আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কার সাথে মিশছেন। এই অকারণ যোগাযোগ আসলে তার মনের ভেতরের একাকিত্ব এবং আপনার প্রতি তার ক্রেসেন্তে আকর্ষণ বা ক্রমবর্ধমান আকর্ষণেরই বহিঃপ্রকাশ। চতুর্থ লক্ষণ, নিজের ব্যক্তিগত এবং সংবেদনশীল কথা শেয়ার করা। এটা সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং গভীর একটি লক্ষণ। একজন মানুষ, বিশেষ করে একজন বিবাহিত মহিলা, তার ব্যক্তিগত জীবনের কথা, বিশেষ করে তার দাম্পত্য জীবনের সমস্যার কথা সবার সাথে শেয়ার করেন না। তিনি শুধু তার সাথেই এই কথাগুলো বলেন যাকে তিনি খুব বিশ্বাস করেন, যার কাছে তিনি মানসিক আশ্রয় খোঁজেন। যদি তিনি আপনার সাথে তার ব্যক্তিগত জীবনের হতাশা, তার স্বামীর সাথে তার মানসিক দূরত্ব বা তার একাকিত্বের কথা শেয়ার করেন, তাহলে আপনাকে দুটো জিনিস বুঝতে হবে। প্রথমত, তিনি আপনাকে প্রচণ্ড বিশ্বাস করেন এবং আপনাকে একজন সহানুভূতিশীল মানুষ হিসেবে দেখেন। দ্বিতীয়ত, তিনি আপনাকে শুধু একজন বন্ধু হিসেবে দেখছেন না, তিনি আপনাকে তার জীবনের একজন সম্ভাব্য সমাধান বা আশ্রয়ের জায়গা হিসেবে দেখছেন। তিনি হয়তো আপনাকে বলছেন, আমার স্বামী আমাকে একদমই বোঝে না, বা সংসারে আমার দম বন্ধ হয়ে আসে, কেউ আমার মনের কথা শোনে না। এই কথাগুলো বলার মাধ্যমে তিনি আসলে আপনাকে এটা বোঝানোর চেষ্টা করছেন যে তার জীবনে ভালোবাসার বা মানসিক সাপোর্টের একটা বিশাল শূন্যস্থান তৈরি হয়েছে। তিনি অবচেতনভাবে আপনাকে সেই শূন্যস্থানটা পূরণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন। এই পর্যায়ে এসে অনেক পুরুষই একটা বড় ভুল করে ফেলেন। তারা ভাবেন হয়তো এটাই সুযোগ, কিন্তু আপনাকে খুব সংবেদনশীলভাবে পরিস্থিতিটা সামলাতে হবে। যখন তিনি তার দুর্বলতার কথাগুলো আপনার সামনে তুলে ধরছেন, তখন তিনি আপনাকে বিশ্বাস করে তার মনের দরজাটা খুলছেন। এই বিশ্বাসকে সম্মান করাটা খুব জরুরি। এই ধরনের গভীর আলোচনা প্রমাণ করে যে আপনাদের সম্পর্কটা আর সাধারণ বন্ধুত্বে সীমাবদ্ধ নেই, তা মানসিক ইন্টিমেট বা আন্তরিকতার দিকে এগোচ্ছে।
পঞ্চম লক্ষণ, ঈর্ষা বা অধিকার বোধের প্রকাশ। ভালোবাসার সাথে অধিকার বোধ বা ঈর্ষার একটা সূক্ষ্ম সম্পর্ক আছে। যদিও অতিরিক্ত অধিকার বোধ সম্পর্কের জন্য ক্ষতিকর, কিন্তু সামান্য ঈর্ষা অনেক সময় ভালোবাসার গভীরতারই প্রকাশ ঘটায়। আপনি খেয়াল করে দেখুন, আপনি যখন অন্য কোনো মহিলার সাথে, হোক সে সহকর্মী বা বন্ধু, হেসে কথা বলেন বা তার প্রশংসা করেন, তখন তার মুখের অভিব্যক্তি কি বদলে যায়? তিনি কি হঠাৎ চুপ হয়ে যান বা তার মেজাজটা কি খিটখিটে হয়ে যায়? পরে কি তিনি আপনাকে ওই মহিলা সম্পর্কে একটু বাঁকাভাবে প্রশ্ন করেন, যেমন, কে উনি, খুব তো হেসে কথা বলছিলে, বা ওনার সাথে তোমার খুব বন্ধুত্ব তাই না? এই প্রশ্নগুলো সরাসরি ঈর্ষার প্রকাশ। তিনি হয়তো মুখে স্বীকার করবেন না, কিন্তু তার আচরণেই বোঝা যাবে যে আপনার মনোযোগ অন্য কেউ পেয়ে যাক, এটা তিনি পছন্দ করছেন না। তিনি চান আপনার মনোযোগ, আপনার প্রশংসা শুধু তারই প্রাপ্য হোক। এই অধিকার বোধ আরও একভাবে প্রকাশ পেতে পারে। আপনি হয়তো কোথাও যাওয়ার পরিকল্পনা করেছেন বা কোনো সিদ্ধান্ত নিয়েছেন, সেটা শুনে তিনি যদি বলেন, আমাকে একবার জিজ্ঞেসও করলে না, বা আমার মতামতটা তোমার কাছে জরুরি নয়, তাহলে বুঝতে হবে তিনি আপনার জীবনে নিজেকে একজন গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখতে শুরু করেছেন। তিনি চান আপনার জীবনের সিদ্ধান্তগুলোতে তারও একটা ভূমিকা থাকুক। এই সূক্ষ্ম ঈর্ষা বা অধিকার বোধের প্রকাশ একটা বড় লক্ষণ যে তিনি আপনাকে বন্ধুত্বের গণ্ডি পেরিয়ে আরও বেশি কিছু ভাবতে শুরু করেছেন। ষষ্ঠ লক্ষণ, আপনার সাথে ভবিষ্যতের কথা বলা। যখন একজন মানুষ আরেকজন মানুষের সাথে তার ভবিষ্যৎ কল্পনা করতে শুরু করে, তখন বুঝতে হবে সম্পর্কটা অনেক দূরে এগিয়ে গেছে। একজন বিবাহিত মহিলার পক্ষে এটা করা আরও বেশি কঠিন, কারণ তার একটা বর্তমান এবং প্রতিষ্ঠিত সংসার আছে। তা সত্ত্বেও যদি তিনি আপনার সাথে ভবিষ্যতের কথা বলেন, তাহলে এটা একটা অত্যন্ত শক্তিশালী সংকেত। এই কথাগুলো সরাসরি নাও হতে পারে, তিনি হয়তো ঘুরিয়ে বলবেন। যেমন তিনি হয়তো বলতে পারেন, যদি আমাদের 10 বছর আগে দেখা হতো তাহলে জীবনটা কত অন্যরকম হতো, তাই না? বা তোমার মতো একজন মানুষ পেলে যে কোনো মেয়েই সুখী হবে। এই যদি, কিন্তু বা কাল্পনিক কথাগুলোর মাধ্যমে তিনি আসলে তার মনের গভীর ইচ্ছার কথাই প্রকাশ করছেন। তিনি মনে মনে আপনার সাথে একটা সুখী ভবিষ্যতের স্বপ্ন দেখছেন, যা তিনি তার বর্তমান জীবনে পাচ্ছেন না। তিনি হয়তো আপনাদের দুজনের পছন্দের মিলগুলো তুলে ধরে বলবেন, দেখো আমাদের কত কিছুতে মিল, আমরা একসাথে থাকলে দারুণ হতো। অথবা তিনি আপনার ভবিষ্যতের পরিকল্পনা সম্পর্কে জানতে চাইবেন, আপনি কোথায় থাকতে চান, কেমন জীবন চান ইত্যাদি। এই প্রশ্নগুলোর মাধ্যমে তিনি আসলে দেখতে চাইছেন যে তার কল্পনার ভবিষ্যতের সাথে আপনার পরিকল্পনার কোনো মিল আছে কিনা। এই ধরনের কথাবার্তা প্রমাণ করে যে তিনি আপনাকে শুধু বর্তমানের একজন বন্ধু হিসেবে নয়, ভবিষ্যতের একজন সম্ভাব্য সঙ্গী হিসেবে দেখছেন। এটা তার অবচেতন মনের একটা গভীর প্রতিফলন। সপ্তম লক্ষণ, শারীরিক নৈকট্য বাড়ানোর চেষ্টা। ভালোবাসার প্রকাশ শুধু কথায় বা আচরণে নয়, শারীরিক ভাষাতেও হয়।
মনোবিজ্ঞান বলে, আমরা যখন কাউকে পছন্দ করি তখন আমরা অবচেতনভাবেই তার কাছাকাছি থাকতে চাই, তাকে স্পর্শ করতে চাই। খেয়াল করে দেখুন, তিনি কি আপনার সাথে কথা বলার সময় আপনার খুব কাছাকাছি এসে দাঁড়ান বা বসেন? তিনি কি অজান্তেই আপনার ব্যক্তিগত পরিসরে বা পার্সোনাল স্পেসে প্রবেশ করেন? যেমন একটা ভিড়ের মধ্যে তিনি কি আপনার পাশেই আশ্রয় খোঁজেন? শুধু তাই নয়, ছোট ছোট স্পর্শও অনেক বড় ইঙ্গিত দেয়। যেমন কথা বলার সময় ভুল করে আপনার হাতে হাত রাখা, হাঁটার সময় আপনার কাঁধে আলতো করে স্পর্শ করা, বা আপনার শার্ট থেকে একটা কাল্পনিক ধুলো ঝেড়ে দেওয়ার ভান করে আপনাকে ছোঁয়া, এই সবগুলোই শারীরিক আকর্ষণের লক্ষণ। এই স্পর্শগুলো খুবই সূক্ষ্ম হতে পারে, কিন্তু এর পেছনের উদ্দেশ্যটা আপনাকে বুঝতে হবে। শরীর মনেরই একটা অংশ। যখন মন থেকে কেউ কাউকে চায়, তখন শরীরও তার সাথে সাড়া দেয়। যদি তিনি বারবার আপনার শারীরিক নৈকট্য লাভের চেষ্টা করেন, তাহলে এটা একটা স্পষ্ট লক্ষণ যে তিনি আপনার প্রতি শুধু মানসিকভাবেই নন, শারীরিকভাবেও আকৃষ্ট।
এই ৭টি লক্ষণের বেশিরভাগই যদি মিলে যায়, তাহলে এটা স্পষ্ট যে সেই বিবাহিত মহিলা আপনাকে ভালোবাসেন বা আপনার প্রতি গভীরভাবে আকৃষ্ট। কিন্তু এখানেই গল্পের শেষ নয়, বরং আসল গল্পের শুরু। এই ধরনের পরিস্থিতিতে পা ফেলার আগে আপনাকে কিছু বিষয় খুব ঠান্ডা মাথায় ভাবতে হবে। ইউটিউবে আপনি হয়তো দেখেছেন পরকীয়ার করুণ পরিণতি নিয়ে কত ভিডিও আছে। একটা ভুল সিদ্ধান্ত আপনার, তার এবং আরও অনেকগুলো মানুষের জীবনকে এলোমেলো করে দিতে পারে। তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে এই প্রশ্নগুলো করুন। আপনি কি সত্যিই তাকে ভালোবাসেন, নাকি এটা শুধুই একটা সাময়িক মোহ বা আকর্ষণ? এই সম্পর্কের ভবিষ্যৎ কি? আপনারা কি সমাজের বিরুদ্ধে গিয়ে একসাথে থাকতে পারবেন? তার সন্তান বা পরিবারের প্রতি আপনার কোনো দায়িত্ব আছে কি? এই সম্পর্কের কারণে যে মানুষগুলো কষ্ট পাবে তার জন্য কি আপনি প্রস্তুত? ভালোবাসা কোনো অপরাধ নয়, কিন্তু এমন ভালোবাসা বেছে করা উচিত যা সবার জন্য মঙ্গলজনক। যদি দেখেন এই সম্পর্ক শুধুই কষ্ট আর যন্ত্রণা ছাড়া আর কিছুই দেবে না, তাহলে সম্মান থাকতে থাকতেই সেখান থেকে সরে আসাটা বুদ্ধিমানের কাজ। আশা করি আজকের এই দীর্ঘ এবং গভীর আলোচনা আপনাদের মনের অনেক প্রশ্নের উত্তর দিতে পেরেছে। সম্পর্ক এবং মানুষের মন বোঝা সত্যিই খুব কঠিন, কিন্তু অসম্ভব নয়। যদি আমাদের পর্যবেক্ষণ এবং বিশ্লেষণগুলো আপনার ভালো লেগে থাকে এবং আপনার চিন্তার জগতে নতুন কোনো খোরাক জুগিয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনার জীবনেও কি এমন কোনো পরিস্থিতি এসেছে? আপনার কি মনে হয় এই লক্ষণগুলো কতটা সত্যি? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। আমি আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ার অপেক্ষায় থাকব।
আর যদি আপনি মানব মনের এই ধরনের জটিল এবং বাস্তবধর্মী বিষয়গুলো নিয়ে আরও জানতে আগ্রহী হন, তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারে যোগ দিন। আপনাদের ভালোবাসার সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার একমাত্র অনুপ্রেরণা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ভালোভাবে ভেবে নেবেন। ধন্যবাদ।